আনিকা কেন এত ইয়েতে এক্সপার্ট আপনারা জানেন? কারণ ও ঘুমায় ঘুমায় পাখি পাখা পাখা রেলগাড়ি চলে রেল, তাই ওরে যেই কয়টা বলবো সব একদম ডিমলিশ। তো আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট কাছাকাছি, কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
ইয়েস। তো আমরা সরাসরি খেলায় চলে যাই। তোমার বলতে হবে রেলগাড়ি চলে রেল লাইনে, এই নিয়ে কিন্তু চারবার না, এই নিয়ে চারবার একটানা ধরা হইলো রেলগাড়ি চলে রেল লাইন আর তেলে চুলচায় চুনে চলছে। আচ্ছা ঠিক আছে, যেহেতু জান্নাত বলছে, এদিকে আয়। কি
চল চাই চুনে জল চাই।
অলরাইট, তাহলে তেলে চুল চাই চুনে জল চাই দিয়েই শুরু করি। তোমার বলতে হবে তেলে চুল চাই চুনে জল চাই দশ বার। তো গাইস let's get started.
তাহলে চুল চাই চুনে জল চাই, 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 তাহলে চুল চাই চুনে জল চাই।
তাই তাই আর বার
সরি খাই গেছি। তাহলে চুল চাই চুনে জল চাই, তাহলে চুল চাই চুনে জল চাই।
চাই। What is that? ওর জোরে জোরে হাততালি দাও, আরো জোরে হাততালি দাও, কি সাউন্ড হয় না কেন?